হ্যাঁ,
বাঁশপাতা।
এটা বাঁশপাতা।
মরে যাবো তো একটা কিরকম লাগে,
আহারে, না না না, দেখছেন অবস্থা।
কি আনন্দ যে আলহামদুলিল্লাহ।
এই যে আসলাম, আসি কয়দিন আছি, থাকবো আপনাদের সাথে। এ সাহেবদের মাছ, হ্যাঁ নাকি? সুন্দর করে মাথা খুলে পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরায় সাহেবদের ঘরে উঠে দিয়ে আসতে হবে।
ধুতে হবে, ধুয়ে তারপরে আবার বাউন্ন কেজিতে মন নেবে।
বাহান্ন কেজি তো মন। আমি ভালো আছি। মাছ হচ্ছে? হচ্ছে না? যাক যাক যাক। পানির কুয়া। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ, আরে সর্বনাশ। হ্যাঁ, প্রচুর কাজ করতেছে পলিন। আমার দাদারা সব কাজে ব্যস্ত।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সাগরে জেলেদের জালে মাছ পড়ছে, এখন সবাই ব্যস্ত সেই মাছ নিয়ে।
সবাই কাজের মধ্যে। যাক, তাও ভালো লাগতেছে, মাছ আছে। আপনার কি মৌসুম ভালো মাছ হলো না? আগের বার আপনাকে পেলাম না, বাড়ি গেছিলেন। হুম, হ্যাঁ, আরেকবার এসে আপনাকে পেলাম না, খালি ছুটি কাটায়।
না, ডাক্তার দেখাতে গেছিল।
ডাক্তার কাছে গেছে, হ্যাঁ শুনলাম। ভালো আছেন দাদা?
সবাই ভালো।
দেখ, তে এই এটা কি কুকুরের জিব্বা?
না, কুড়ি যাবে এগুলোই, আর এগুলো হচ্ছে কলার পাতা মাছ।
তাহলে এটা কুকুরের জিব্বা, এটা কলার পাতা, ও দুটো আলাদা মাছ।
হ্যাঁ,
ও, বাঁশ পাতা কোনটা তাইলে?
ও ওইটিও বাঁশ পাতা, কলার পাতা একই।
বাঁশপাতা, কলার পাতা।
আপনারা তো নাম দেন মাছের।
এইটা আছে বাঁশপাতা,
এটা বাঁশপাতা,
আর এইটা আছে কলার এই বাঁশপাতা, আর ও আরটা আছে কইটা কুত্তার দ্বীপ বলে।
বাঁশপাতা। ও, এই এর মধ্যে তিনটা মাছ, সব একই রকম দেখতে। এই যে আঁশ ফেলানোর মেশিন। হ্যাঁ
আছে, প্রতি বছরই পাওয়া যায়।
হ্যাঁ, না আগে ওভাবে খেয়াল করিনি।
প্রযুক্তি পরপর উন্নত হচ্ছে তো, জেলেরা এগুচ্ছে।
উন্নত হচ্ছে, হ্যাঁ, প্রযুক্তি এগুচ্ছে এগুচ্ছে। না, এটা তো আগে একটু কঠিন ছিল না আঁশ ফেলানো, বটি দিয়ে।
আগে সব বটি দিয়ে কাজ করতে হতো।
হ্যাঁ, এবছর রূপচান্দা হলো না মনে হয় বেশি, রূপচান্দা হলো না, এবারে লস হয়ে গেছে।
না, অনেক কম, অন্যান্য বছরের তুলনায় অনেক।
ছুরি ছুরি
তাইলে আসতে আসতে নব্বই জনের লস।
নব্বই জনের লস এবছর। এবছর তো থাকবেন না বেশিক্ষণ,
এখন
কোন পর্যন্ত থাকবেন?
সাহেবেরা তো বললো যে চৈত্র মাসের
ঈদ ঠেকাই দিবেন?
ঈদ এই জায়গায় করার চিন্তাটা বেশি,
ঈদ এখানে করার চিন্তা, তাহলে শেষ ঘন্টা নেওয়ার চেষ্টা করবেন আপনারা।
তার সমস্যা হচ্ছে তো টাকা দিয়ে তো সমস্যা বেশি।
ডাকাত আসছে নাকি?
হ্যাঁ,
ডাকাত তো সব চেনা জানা লোক আপনাদের, অসুবিধা কি?
না জানা লোক বলেই তো ক্ষতি বেশি।
হ্যাঁ, বলবে না? বলবে।
শেষ তো করে তো ওরাই।
কে কে আসছে?
আমরা কি চিনি?
নাম কি আমি বলতে
খালি ডাকাত নাম হলে হয়েছে না। হুম, মাছ উঠছে কত ভালো। চলেন হেঁটে আসি।
জান ওই দিকে।
কেউ ওই যে বাঁশপাতা কয়।
হ্যাঁ, বাঁশপাতা, কুকুরের জিব্বা, কলা পাতা।
এক গ্রাম এক এই।
হ্যাঁ, আর বেলায়েত সর্দার বলে সল্ট ফিশ। হ্যাঁ, ইংরেজি নাম। আর এই দাদার বিষয়টা হচ্ছে, দাদার এই যে এই যে বাঘে ঝুলাই দিছিল তাকে, হ্যাঁ, এই যে, এবং সারা জীবন চিকিৎসা করতেছে, পুরোপুরি ভালো হচ্ছে না,
এখনো পর্যন্ত ওষুধের পরে আছি।
ওষুধের উপরে একেবারে ঝুলাই নিছিল তারে।
দাদা, আপনার নামটা?
আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস।
এর কত বছর আগের ঘটনা এটা?
বাঘের কবল থেকে বেঁচে ফিরে আসা বিষ্ণুদার গল্প শুনবো, তার আগে একটু চর ঘুরে আসি।
কুমড়াগুলো এবারে সবকিছু লাউ কুমড়া একটু দেরিতে আসলো মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এবছর দেরিতে পাইছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, হালি করে দাঁড়াই গেছে।
নষ্ট হয়ে গেছে। সেই এই লাউ দেখা যাচ্ছে, এটা কার? এই ঘরের লোকজন কই? এই ঘরের লোকজন কই? এই আমার লাউটা ঝুলতেছে দেখলাম, রেখে দিছেন?
এই তো আপনার জন্য রেখে দিয়েছি তো মিঠি কুমড়ো।
ও দায়িত্ব মাছ উঠছে দেখি, মাছ কিরকম?
মাছ ভালো।
ভালো না? এই যে দেখেন কি সুন্দর। এই চাকা দেখছেন সাইজ? চাকা তো এগুলো নাকি?
হ্যাঁ, এগুলো চাকা।
চাকা, হ্যাঁ। বাহ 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 বাহ, সুন্দর। তাহলে আমার লাউটা আছে না, রাখা আছে, খুব সুন্দর।
লাউ আর চাকা চিংড়ি দিয়ে
চাকা চিংড়ি আর লাউ নিয়ে এখন
চাকা চিংড়ি আর লাউ না, ফুল তরকারি।
ফুল তরকারি চাকা চিংড়ি আছে, সব
আর লোকজন কই সব আপনাদের?
ওই ভিতরে কাজ করতেছে।
কাজকর্ম করতেছে সব।
ও খোলনে সব। হুম। আর কবুতর আনেন না আপনারা?
না,
আগে কবুতর রাখতেন,
ও তারা
এই একটা ঘরে দেখতাম কবুতর,
সেটা সে ও ওইদিকে চলে গেছে বছর।
ওইদিকে চলে গেছে।
যাচ্ছি পাশের ঘরে।
কি অবস্থা?
ভালো আছেন?
হ্যাঁ, এবার তো কলা পাতা উঠতেছে জন্মের।
গেল গনে উঠিল, এ গনে কম খুব।
গেল কোনারও বেশি উঠিল, এই
এই গেল আরো বেশি ছিল।
হুম
এই দুই ব্যারেল কাটা এক ব্যারেল কাটা এক।
তো এটা তো ভালো মাছ নাকি?
হ্যাঁ
হুম
হ্যাঁ, কিরকম দামে বিক্রি হয় এটা?
এ শুটকি সাড়ে ছয়শো।
বাবা, মানে
এই এমন একটু রমজান মাস চলিস তো, এখন টাকা পয়সা কিরাইছে, দাম একটু কমাই রেটে বিক্রি করবেন,
হুম, ও খালি কমে।
খালি কমে লাস্ট চলিয়ে দিন না।
সে
না, বরাবর এক রেট চলেছে। আর এখন দক্ষিণী বাতাস, এখন একটু রেট কম, স্বাদ কম
দক্ষিণা বাতাস, হ্যাঁ এখন তো একটু কমবেই। ও এই তো টাইগার, এ সাহেবদের মাছ,
হ্যাঁ টাইগার,
হয়।
হ্যাঁ নাকি?
হ্যাঁ সাতজন মাছ, হ্যাঁ
সাহেবদের মাছ এটা, ঠিক আছে। এটা সুন্দর করে মাথা খুলে পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরায় সাহেবদের ঘরে উঠিয়ে দিয়ে আসতে হবে।
দুধ দিয়ে হবে দুইয়ে, তারপরে এক হাতে জুড়তে।
এখন কেজি কত দেয়?
বরাবর যা দেয় তাই
কত দেয়? না না,
ও হ্যাঁ,
দুইশোর উপরে দেয় মানে।
এই এই এইটা এটা এত দাম হবে
আপনার ওই পিডিডিডি কে হ্যাঁ করে আবার পিডি বাদ দেবে।
ও পিডি মানে বাতিল, বাহান্ন কেজি তো মন এখনো।
চুয়ান্ন কেজি কি বাউন্ন কেজিতে মন নেবে। হ্যাঁ, আবার
আবার পিডি, পিডি মানে কি বাতিল?
মানে গড়ে না, ওই যে নষ্ট হয়ে যায় না, লাল হয়ে যায় না এরকম, সেগুলো মনে করে ওই
হ্যাঁ, ওগুলো বাদ।
একটা বাছাই হয়।
কলার পাতা, বাঁশ পাতা।
ঠিক আছে। এই সেই টাইগার প্রন, টাইগার চিংড়ি। আমি তো ভালো আছি, কি অবস্থা? এই জায়গায় আগে ওই যে কবুতরের ঘর দেখতাম আগে, ওরা নাই না?
এই ছেলেটা আসেনি তো আমাদের, আইসে ও ওই সাইডে।
সে ছেলে আসেনি না? ও কবুতর নিয়ে আসছে।
হ্যাঁ, আপনার ওই জায়দুলি ডিপুটি জাতি।
আচ্ছা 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 আচ্ছা। ছুরি এখনো হচ্ছে টুকটাক। হুম। হ্যাঁ, বাবা রে বাবা, এই মাছটা আমার খাওয়া হলো না। এটা নাকি খুব স্বাদের মাছ না?
বাসপাতা খাননি কোনদিন? আচ্ছা সি সারা বছর জঙ্গলে
সিসি মানে
খাওয়াইনি তাই বলতিছে।
বাসপাতা খান,
না, আমি অনেক কিছু খাই, আমি তো শুটকিও খাই না।
খুব স্বাদের মাছ।
এটা নাকি খুব স্বাদের মাছ। হ্যাঁ, এই ভাই হচ্ছে প্রথম আমার সাগরে, সেই সাগরে গেছিলাম রূপচান্দা মাছ ধরতে, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, রুলিং এর ভিতরে চাটা খাচ্ছিলাম, আপনি বললেন যে কি চা বানালেন।
ওনাদের সাথে একসাথে জাল টানছিলাম আমরা। রোলিং রোলিং এর ভিতরে আবার চা বানালো।
জি, আনন্দের বিষয়।
আরে ভাই, এরকম আরে আকাশ পাতাল রোলিং, তার মধ্যে চা বানায় ফেলছে সাগরের মধ্যে, কি চিন্তা করা যায়?
জি, ভালো ভাই, খুব ভালো। আল্লাহ ও লোকের জন্য দোয়া করি, ও লোক বড় হোক, ভালো প্রতিষ্ঠানে যাক।
দোয়া করেন আমার জন্য। হুম, আর কত ভালো, আর ভালো আর কি।
এখন ভাই নিজেই প্রতিষ্ঠান।
রূপচান্দার এখানে নাম কি জানো?
সন্ধ্যেবেলায় আসবেন।
কমপ্লিট। মাছ কি শেষ পর্যন্ত কিছু হলো? হ্যাঁ, মাছ কি হলো একটু? ভালো আছি, আপনি ভালো আছেন? ও দাদা, আইলাম মাত্র আসলাম। ভালো আছেন? ভালো আছেন। মেলা দিন পর কই, পনেরো দিন পর আসছি। তো কি এক মাস? ভয় লাগে কেন?
ওই পনেরো বিশ দিনই এনাদের কাছে অনেক দিন মনে হয়।
টেনশন লাগে? ওয়ালাইকুম সালাম। মাথার হ্যাং কি ছাড়ছে? মাথা কি আর হ্যাং করে? আর হ্যাং করতেছে না? না, মাথায় টুপি তো। ভালো আছেন না? ও দাদা, ওই জিনিসগুলো কই আপনাকে রাখতে দিলাম যে? নেই। এই যে টাইগার, টাইগার চিংড়ি। কেমন মাছ হলো দাদা এবারে?
এইখানে একটু দেয়া দিয়েছে আজকে করে।
এই যে আমরা আসছি, আমরা আসলে একটু মাছ হয় নাকি?
হ্যাঁ তাই তো ভাই। হ্যাঁ আপনারা আসলে মাছ হয়।
কি আমরা আসলে শুনি মাছ একটু একটু মাছ হয়। হ্যাঁ,
দেখে একটু আনন্দ পাই। চন্ডীরে দশ হাজার টাকা দিলেন, আমি কোনো স্বাগতম পাই নাই, আমি মোবাইল নিয়ে গেলাম।
আরে বাবা, ও ওই যে জনি বন্ধুরা চলে আসছে, বন্ধুরা চলে আসছে, দেখো তোমার ফ্রেন্ড আসছে, দেখো, দেখছেন অবস্থা।
হ্যাঁ, আমারে খুঁজছিলেন।
হ্যাঁ, ও বাবা, ফ্রি ফায়ার অবস্থা। হ্যাঁ
সুন্দরবন বলে কথা, আসলে এটি তাদেরই জায়গা।
হ্যাঁ, ফুল জোয়ার।
মানুষ এখানে সাময়িক আশ্রয় নেয়। পাঁচ মাস ধরে এখানে চলে শুটকির কারবার।
কেমন কেমন চলতেছে?
আপনারা আমার অন্যরকম লাগে ভাইজান, যে
অন্যরকম, আমারও আপনাদের অন্যরকম লাগে খুব।
লাগে মরে যাবো তো একটা কেমন লাগে।
আহারে, না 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 না, কে কবে মরবো ঠিক নাই।
আল্লাহ সবসময় পরশু দিনও আপনার কথা বসে আমরা আলোচনা করছি, আমার ওই ভাইয়া আসলে কি আনন্দ যে আমার।
আল্লাহ। হ্যাঁ, এমনি ভালো আছেন তো? এই যে আসলাম, আসি কয়দিন আছি, থাকবো আপনাদের সাথে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চাটা খাবো না একসাথে, নিউ মার্কেট যাবো নে, ঠিক আছে?
যে যে যে
নাহিদ, শুটকির গন্ধ লাগতেছে?
ভাই না, শুটকি গন্ধ আমার খারাপ লাগে না।
খারাপ লাগে না? না, এই দেখো কত, এই যে এটা হচ্ছে চাওয়া মাছ, লাল চাওয়া।
চাওয়া, হ্যাঁ, লাল চাওয়া খুবই টেস্টি এবং মানে চায়নায় এটার খুব দাম,
হ্যাঁ, এটা নাকি অনেক টেস্টি, খুব দাম। আচ্ছা আচ্ছা, এখানকার এখানে এক সময় কি হয়েছে জানো? এক সময় আমি এসে দেখতাম এই যে অক্টোপাস আর দোয়াত কলম বলে, ওই যে স্কুইডের বড়, হ্যাঁ, এগুলো ফেলায় দিত।
ফেলে দিত। হ্যাঁ, স্কুইড, মানে তখন তো কেউ খাইতো না এগুলো।
না না, এগুলো এগুলো খায় সেটাও জানতো না।
মানে এখন টু কস্টলি।
হ্যাঁ, এবং
ঢাকায় একটা আড়াইশো গ্রামের অক্টোপাস আপনার মিনিমাম ধরেন চারশো টাকা দিয়ে কিনে খাইতে হবে।
ওরে বাবা, আর তুমি দেখলা তো এগুলো এখন হচ্ছে যে আগে ফেলায় এখানে সেখানে পড়ে থাকতো, ওয়েস্টেজ আর কি, রাবিশ। আমার লোকজন কি আছে না চলে গেছে সবাই?
এই খালটির নাম বোয়ালিয়ার খাল। সাগরের জেলেরা এই পর্যন্ত চলে আসে।
এই সাগরে যাবেন কখন? এখন এক ঘন্টা পর। ভালো সবাই? আছি ভালো, আমি ভালো আছি। মাছ হচ্ছে? হচ্ছে না? যাক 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 যাক,
দুবলার চরে হয়তো আসে,
খুব সুন্দর। ওই যে নৌকা ভর্তি মাছ,
এক যুগেরও বেশি সময় ধরে দুবলার চরে আমার আসা যাওয়া, একরকমের আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে এই মানুষগুলোর সাথে।
পারলে হচ্ছে পুরা কলিজাটা দিয়ে দেয়।
মানে কলিজা কেটে খাওয়ায়।
হ্যাঁ ঠিক আছে, ভালো সবাই। এটা এটা হচ্ছে কি বাঁধা জাল না নাকি বেন্দি জাল? ভেন্দি জাল, হ্যাঁ। বাড়ি কোন জায়গায়? সাতক্ষীরার কোথায়? শ্যামনগরের কোন জায়গা? পদ্মপুকুর, গাবুরার উপরে, ওই চোদ্দ রশি ব্রিজের সাথে। হ্যাঁ ঠিক আছে না? উল্টো পাশে আসা শুনি। হ্যাঁ, কপোতাক্ষ, হ্যাঁ সব ঠিক আছে। ওদিকের লোকজন, সাতক্ষীরা শ্যামনগরের লোকজন। কি ভাই, এ বুটে কিনা কই? কিনা কাকার ঘর এটা মনে হয়।
আপনারা নিচে যাবেন কখন? নিচে যাচ্ছেন কখন? আমাদের নিয়ে যাবেন? নেবেন না? তা আমাদের একটু নিয়ে যান। ও খালা, খবর খাই খালার সাথে পরিচয় আছে, আমাদের রান্নাঘরের খালা, সর্দারের রান্নাঘর আছে না, রান্নাঘরের দায়িত্বে আর কি, এই জন্য আমরা তাকে খালা ডাকি।
আল্লাহ তো মাছ নিয়ে যেতেছে সিং
ছেলে খালা। হ্যাঁ হ্যাঁ, হাসি। হ্যাঁ, এই আবার যাবেন কখন? কেবলই। এটা কার ঘর রে? এই ঘরের লোকজন কই? এটা কেনা কাকার ঘর না?
কই?
কই সে? তার নামে ওয়ারেন্ট আছে তো। উজ্জ্বল কই? এই কি খবর তোমাদের? ছোটরা তো গাঙেই থাকবে এখন। কই দাদা কই?
বাবা তো দেশে গিয়ে
হায় হায়, কি কোর্টে হাজিরা আছে নাই?
না, ওই গিয়ে বেরিয়ে একটু ঝামেলা, নদীতে যাবে আবার চলে যাবে।
দেখছেন এই রান্নাঘরের কি একটা অবস্থা।
উঠবে আজকে?
কে উজ্জ্বল? উজ্জ্বল তো ওঠে না, ও ওঠে একবারে বাড়ি। আমার দাদারে দেখি না কতদিন, দাদার সাথে গল্প করতে খুব কায়দা লাগে। সকালবেলা যখন রেডি টেডি হয়, সব কমপ্লিট করে তারপরে যে গল্প শুরু হয়। এই সব কি এই মাছ এখন? সব কি বোয়ালিয়ার লোকজন? এদের সাথে তো আমার পরিচয় নাই মনে হচ্ছে, সব নতুন পার্টি। হ্যাঁ
বহুত দিন আমরা
না সে ঠিক আছে, কিন্তু তোমাদেরকে আমি দেখিনি কেন? হ্যাঁ আগের বছর। হ্যাঁ তোমরা নতুন। হুম,
আমরা এই তিনজন পুরনো।
নতুনদের কিরকম লাগে চরে আসলে?
ভালো ভালো ভালো।
ভালো লাগে না? হ্যাঁ, বাড়ি ঘরের ঝামেলা নেই, কিছু নেই,
হ্যাঁ, এনে একটা অন্যরকম শান্তি হবে।
শান্তি আছে না?
সাগর ভালো লাগে,
সাগরে ভালো লাগে না? খুব সুন্দর। হুম, কোনো ঝামেলা নাই, কাজ,
এই বিকাল বিকাল পরে সারি সাইডে গড়ি ভালো লাগে,
তাই না? নিউ মার্কেট কি খুলছে?
হ্যাঁ,
সব সময় খোলা। অক্টোপাস এবার একটা ভালো হয়েছে, ওই যে আঁশ ফেলানোর জিনিস একটা যন্ত্রটা ভালো হয়েছে, তাই না? আঁশ ফেলানোর যন্ত্রটা ভালো হয়েছে।
জানুয়ারি সব শুক্রবারই
চলেন দেখি ওইদিকে যাই। পুরো ব্যস্ত, আমাকে কেউ নিয়ে যাচ্ছে না সাগরে। হ্যাঁ একটু যেতে চাচ্ছিলাম।
ওকে, ভ্যান গেছে নদীতে, কি কাহিনী?
এখানকার বেশিরভাগ কাজই বেশ ভারী এবং সবাই সবার কাজে হাত লাগায়।
চলো ওই পাশটা একটু হেঁটে আসি।
সাগরে যখন মাছ ওঠে সেগুলো ঝুড়িতে করে আনা হয়। এখানে ওজন মাপার সুযোগ নেই, তারা মাছের পরিমাপ করেন ঝুড়ি অনুযায়ী, অর্থাৎ কে কয় ঝুড়ি মাছ পেলেন সেটি এখানে হিসাব করা হয়।
আজকে কি চলে? মাছ তো ঝুড়ি ভর্তি মাছ। হ্যাঁ, মাছ হচ্ছে, যাক ভালো। এই সাবাস। এই পানি কি উঠছিল এইখানে এই পর্যন্ত? উঠছিল না? আজকে উঠবে? আর উঠবে পানি? ইস,
পূর্ণিমা এবং অমাবস্যার গণে পানি উঠে আসে এই পর্যন্ত। অমাবস্যায় পানি একটু বেশি ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ট্রলার তো ঘরে উঠে গেল, ট্রলার তো ঘরে উঠে গেল। তল নামাচ্ছে, তাহলে আমরা তল দিয়ে যাই। কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। ইয়াসিন ভাই খালি হেঁটে বেড়াচ্ছেন, মাছ কই? মাছ খালি কম, মাছ খালি কম। হ্যাঁ, ওকে দিলীপ দা না? ও বিরাট ব্যস্ততা। মাছ হচ্ছে?
কারো জালে মাছ পড়ছে, কারো জালে পড়ছে না। সবকিছু মিলিয়ে আশা নিরাশার দোলা চলে চলছে দুবলার চরের মানুষের জীবন। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।